পিতা ও পুত্রের বর্তমান বয়সের অনুপাত এইট is to three, দশ বছর পরে তাদের বয়সের অনুপাত হবে টু is to one. বর্তমানে পিতা ও পুত্রের বয়স কত? দেখো এই টাইপের কোশ্চেন থাকলে আমরা এক্স ধরে সাধারণত করে থাকি, কিন্তু আমি আর এক্স ধরে করবো না, ডাইরেক্ট short tricks কীভাবে হয় ওটা দেখে নেবো। দেখো ফার্স্টে কি বলেছে, দেখো বর্তমান অনুপাত দেওয়া আছে কত? এইট is to three, আর দশ বছর পরে অনুপাত হচ্ছে টু is to one. দেখো এই এইট is to three দুটোর মধ্যে পার্থক্য কত? অনুপাতগুলোর মধ্যে পার্থক্য আছে পাঁচ, এখানে দুটোর মধ্যে পার্থক্য কত? এক। তাহলে এখানেও আমি পার্থক্য পাঁচ করব, তার জন্য কি করব? দুটোকেই পাঁচ দিয়ে গুণ করতে হবে, যেহেতু পার্থক্য এখানে এক, পাঁচ দিয়ে গুণ করলে পাঁচ পার্থক্য পেয়ে যাব। That is পাঁচ দুয়ে দশ is to পাঁচ। এখন দেখো পার্থক্য পাঁচ হয়ে গেছে। এবারে দেখো আট থেকেও দুই যোগ করলে দশ হচ্ছে, আবার তিনের সাথেও দুই যোগ করলে পাঁচ হচ্ছে, তাহলে এই দু ইউনিট ইকুয়ালস টু দশ বছর, that is এক ইউনিট ইকুয়ালস টু কত? পাঁচ বছর। এখানে কি চেয়েছে? পিতা ও পুত্রের বয়স। পিতার বয়সের অনুপাত কত আছে? আট, তার সাথে পাঁচ গুণ করো, কত হচ্ছে? চল্লিশ বছর। পিতার বয়স পেয়ে গেলাম। সিমিলারলি পুত্রের অনুপাত দেওয়া আছে তিন, তার সাথে পাঁচ গুণ করলে কত হচ্ছে? পনেরো বছর। এটা পেলাম কার? পুত্রের বয়স। নেক্সট দেখো কি বলেছে, একটি বিদ্যালয়ে ছাত্র ও ছাত্রীর অনুপাত ফোর is to six, যদি ছাত্র সংখ্যা দুশো জন বাড়ে তখন অনুপাত দাঁড়ায় ফাইভ is to six, বিদ্যালয়ের ছাত্রী সংখ্যা কত? দেখো এটা খুব ইজিলি হয়ে যাবে। কীরকম? আচ্ছা বলছি, ফোর is to six ফার্স্টে ছিল, আর বর্তমান দুশো জন বাড়ার পরে ছাত্র কি হয়েছে? Five is to six. দেখো ছাত্রীর যে অনুপাত যেটা ছিল ওটাই রয়েছে, শুধু ছাত্রের অনুপাত এক ইউনিট বেড়েছে। তাহলে আমরা এই এক ইউনিট ইকুয়ালস টু দুশো বেড়েছে, that is এক ইউনিট ইকুয়ালস টু দুশো। এবারে কি চেয়েছে আমাদের? ছাত্রী সংখ্যা। ছাত্রী সংখ্যার অনুপাত কত? ছয়। তাহলে তার সাথে দুশো গুণ করে দাও না, তাহলে এই ডাইরেক্ট অ্যান্সার পেয়ে যাবো বারোশো। অপশান এ হয়ে যাবে অ্যান্সার। নেক্সট কি বলেছে দেখো, এ ও বি এর বর্তমান বয়সের অনুপাত ফোর is to five, আঠারো বছর আগে ওই অনুপাত এগারো is to ষোলো ছিল, তাহলে এ ও বি এর বর্তমান বয়সের সমষ্টি কত? বর্তমান বয়সের অনুপাত দেওয়া আছে কত? Four is to five.
আর আঠারো বছর আগে অনুপাত ছিল কত? এগারো is to ষোলো। আমরা কি করব? এখানে ডিফারেন্স এক, এখানে পাঁচ, তাহলে এটাকেও আগে ডিফারেন্স পাঁচ করব। তাহলে কি করব? পাঁচ দিয়ে গুণ করো, পাঁচ চারে কুড়ি, পাঁচ পাঁচে পঁচিশ। দেখো সিমিলারলি এটার থেকে কত বেশি? নয় বেশি। এখানেও দেখো নয় বেশি হচ্ছে। তাহলে এই ন ইউনিট ইকুয়ালস টু আমি কত বলতে পারি? আঠারো বছর। এক ইউনিট ইকুয়ালস টু কত হয়ে যাচ্ছে? দু বছর। আমার কি চেয়েছে? কোথায় গেল? বর্তমান বয়সের সমষ্টি কত? বর্তমান বয়সের সমষ্টি বের করার জন্য আমরা যেহেতু ইউনিটটা এর উপরে হয়েছে এই কুড়ি পঁচিশ, তাহলে কুড়ি আর পঁচিশ দুটো অনুপাত যোগ করলে কত হচ্ছে? পঁয়তাল্লিশ। তাহলে তার সাথে দুই গুণ করব, যেহেতু প্রত্যেকটা ইউনিট দু বছর করে, তাহলে পঁয়তাল্লিশ গুণিত দুই কত হচ্ছে? নব্বই বছর। তাহলে বর্তমান বয়সের সমষ্টি হয়ে যাবে নব্বই বছর, অপশান এ হয়ে যাবে অ্যান্সার। নেক্সট নেক্সট কি বলেছে দেখো, তিনটি সংখ্যার অনুপাত দেওয়া আছে five is to seven is to twelve এবং প্রথম ও তৃতীয় সংখ্যার যোগফল দ্বিতীয় সংখ্যা অপেক্ষা পঞ্চাশ অধিক। সংখ্যা তিনটির যোগফল কত? এটা খুব ইজি, খুব ইজি। কীরকম? প্রথম আর তৃতীয় সংখ্যার যোগফল দ্বিতীয় সংখ্যা অপেক্ষা পঞ্চাশ বেশি বলেছে, তাহলে প্রথম আর তৃতীয় সংখ্যার যে অনুপাত দেওয়া আছে সেটা যোগ করলে কত? সতেরো। তার থেকে দ্বিতীয় সংখ্যার অনুপাত যদি বিয়োগ করি কত হচ্ছে? সতেরো মাইনাস সাত দশ। এই দশ ইউনিট ইকুয়ালস টু কত? পঞ্চাশ। That is এক ইউনিট ইকুয়ালস টু কত? পাঁচ। আমাকে কি চেয়েছে? সংখ্যা তিনটির যোগফল। তাহলে তিনটে অনুপাতেরই যোগফল কত হচ্ছে? সাত পাঁচ বারো, বারো বারো চব্বিশ। তাহলে চব্বিশ ইউনিট সমান কত হয়ে যাচ্ছে? চব্বিশ পাঁচে একশো কুড়ি। তাহলে অ্যান্সার হয়ে যাবে কত? অপশান ডি, একশো কুড়ি। নেক্সট দেখো কি বলেছে, একটি বাক্সে এক টাকা পঞ্চাশ পয়সা ও পঁচিশ পয়সা মিলিয়ে মোট একশো আশি টাকা আছে। তাদের সংখ্যার অনুপাত দেওয়া আছে two is to three is to four. তাহলে পঞ্চাশ পয়সার সংখ্যা কত? দেখো এখানে এক টাকা পঞ্চাশ পয়সা আর পঁচিশ পয়সা, তার সংখ্যার অনুপাত দেওয়া আছে কত? Two is to three is to four. একে যদি আমরা টাকার অনুপাতে কনভার্ট করি তখন কি হবে? দুটো অনু এক টাকার মানে দু টাকাই আছে, কিন্তু তিনটে পঞ্চাশ পয়সা মানে তিনের দুই টাকা বা দেড় টাকা, আর চারটে পঁচিশ পয়সা মানে চার পঁচিশে এক টাকা। তাহলে ডাইরেক্ট এক লিখে দিচ্ছি। এটাকে নর্মাল করলে কত হচ্ছে? Four is to three is to two.
তাহলে এখানে এক টাকা পঞ্চাশ পয়সা আর পঁচিশ পয়সা সংখ্যার অনুপাত ছিল two is to three is to four, টাকার অনুপাত হলো four is to three is to two. এখানে টোটাল একশো আশি টাকা আছে, তাহলে একশো আশি টাকার মধ্যে পঞ্চাশ পয়সা কতগুলো আছে? তিন অনুপাত। তাহলে three by four plus three plus two কত হচ্ছে? নাইন ইন্টু ওয়ান এইট্টি, তিন তিনে তিন ষাটে। তাহলে পঞ্চাশ পয়সা আছে কত? ষাট টাকা। তাহলে ষাট টাকা মানে পঞ্চাশ পয়সা ষাট টাকা মানে কত? গুণিত দুই, এতগুলো আছে, that is সংখ্যাই হবে কত? ষাট গুণিত দুই একশো কুড়িটা। অপশান এ হয়ে যাবে অ্যান্সার। আর একটা একই ধরনের কোশ্চেন দেখো, একটি ব্যাগে এক টাকা পঞ্চাশ পয়সা এবং দশ পয়সার সংখ্যার অনুপাত দেওয়া আছে three is to four is to দশ। ব্যাগে মোট একশো দু টাকা থাকলে দশ পয়সার সংখ্যা কত? এখানে প্রথমে কি দেওয়া আছে দেখো, সংখ্যার অনুপাত দেওয়া আছে কত? Three is to four is to ten. এবারে কি বলেছে? ব্যাগে মোট একশো দু টাকা আছে, তাহলে আগে আমাকে এটাকে কনভার্ট করতে হবে টাকার অনুপাতে। আচ্ছা, এক টাকা পঞ্চাশ পয়সা আর দশ পয়সা, তাহলে দেখো এটাকে যদি কনভার্ট করি, তিনটা এক টাকা মানে তিন টাকা, চারটে পঞ্চাশ পয়সা মানে দু টাকা, আর দশটা দশ পয়সা মানে এক টাকা। তাহলে সংখ্যার অনুপাত থেকে আমরা কনভার্ট করলাম টাকার অনুপাতে, টাকার অনুপাত পেলাম three is to two is to one. এবারে কি বলেছে? দশ পয়সার সংখ্যা চাই, তাহলে দশ পয়সার সংখ্যা, দশ পয়সা একশো দু টাকার মধ্যে কত আছে আগে দেখে নেব। তাহলে one by one plus two plus three কত হচ্ছে? সিক্স ইন্টু একশো দুই, এত টাকা দশ পয়সা আছে, তাহলে ছয় একে সাতে, তাহলে টোটাল সতেরো টাকার দশ পয়সা আছে। তাহলে এটাকে সংখ্যায় করলে কি হবে? দশ দিয়ে গুণ করতে হবে, that is একশো সত্তর। অপশান ডি হয়ে যাবে অ্যান্সার। আগেরগুলোই দেখো সংখ্যার অনুপাত ছিল, আর এখন দেওয়া আছে কি মূল্যের অনুপাত। আমাকে পঞ্চাশ পয়সার মুদ্রার সংখ্যা বের করতে হবে। কি বলেছে? একটি বাক্সে এক টাকা পঞ্চাশ পয়সা এবং পঁচিশ পয়সার মুদ্রা মিলিয়ে মোট তিনশো আটাত্তরটি রয়েছে। তাদের মূল্যের অনুপাত দেওয়া আছে কত? তেরো is to এগারো is to সাত। এবারে পঞ্চাশ পয়সার মুদ্রার সংখ্যা কত? তাহলে মূল্যের অনুপাত দেওয়া আছে মানে এক টাকা পঞ্চাশ পয়সা পঁচিশ পয়সা, এটাকে আমরা সংখ্যার অনুপাতে করলে তেরো টাকা মানে তেরোটাই থাকবে, এগারো টাকা মানে পঞ্চাশ পয়সা জাস্ট ডবল হয়ে যাবে বাইশ, আর পঁচিশ পয়সা সাতটা আছে মানে চার দিয়ে গুণ করে দাও আঠাশ। আমরা কি পেলাম? এটা সংখ্যার অনুপাত পেলাম। টোটাল কটা আছে? তিনশো আটাত্তরটা। আমার চেয়েছে কত? পঞ্চাশ পয়সার মুদ্রার সংখ্যা, পঞ্চাশ পয়সার অনুপাত কত পেয়েছি? বাইশ। তাহলে বাইশ বাই আঠাশ বাইশ যোগ করলে হচ্ছে পঞ্চাশ, পঞ্চাশ তেরো তেষট্টি গুণিত তিনশো আটাত্তর। দেখো কতই কাটাকাটি হচ্ছে, আট সাত পনেরো, তিন আঠারো, ন সাতে ন চারে ছত্রিশ, দুই সাত ছয়, তাহলে বাইশ ছয় হয়ে যাচ্ছে একশো বত্রিশ, অপশান এ হয়ে যাবে অ্যান্সার। নেক্সট দেখো, একটি দোকানে চাল ও গমের দামের অনুপাত ফাইভ is to two, চালের দাম টু is to five অনুপাতে এবং গমের দাম থ্রি is to five অনুপাতে বৃদ্ধি পেলে বর্তমানে চাল ও গমের দামের অনুপাত কত? এটা একটা লাইনে অ্যান্সার হবে। কিভাবে দেখো, আগে কি ছিল? ফাইভ is to two ছিল, এবারে কি বলেছে না চালের দাম টু is to five অনুপাতে, আমার আগে কত ছিল চাল? পাঁচ অনুপাত, তাহলে two in two is to five মানে আমি একে পাঁচের দুই করব, দিয়ে এর সাথে গুণ করব, is to, এটা দুই অনুপাত ছিল, এটা কত বাড়ছে? থ্রি is to five, যেহেতু বাড়ছে তাহলে এটাকে পাঁচের তিন করো, দিয়ে এর সাথে গুণ করো, তাহলেই দেখো ডাইরেক্ট অ্যান্সার পেয়ে যাবে। ওপরে দেখো পাঁচ পাঁচ কেটে যাচ্ছে, তাহলে পাঁচের দুই is to দুইয়ের তিন বা তিন পাঁচে পনেরো is to দুই দুয়ে চার, fifteen is to four, option C হয়ে যাবে অ্যান্সার।